গান বেশ কিছু বছর আগে
কলকাতার RG KAR হাসপাতালে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় একেবারে রাজ্য জুড়েই শোরগোল।
ভীষণভাবে সারা দেশ জুড়ে এবং সারা পৃথিবী জুড়ে
বিভিন্ন জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি প্রতিবাদের আঁচ ছড়িয়ে পড়েছে।
ধর্ষণের বিরুদ্ধে
কলকাতা শহরতলির পাশাপাশি জেলাতেও কিন্তু সেই প্রতিবাদ চলছে। এই মুহূর্তে শ্রীরামপুরে রয়েছি।
প্রতিবাদ হিসেবে একটি বাংলা গান ভীষণভাবেই প্রাসঙ্গিক প্রাসঙ্গিক হয়ে উঠেছে কয়েক বছরে।
শ্রীরামপুরে যে বাটা মোড়, প্রথমে তার ছবি একটু দেখাবো আপনাদেরকে। বাটা মোড়েও আমরা দেখতে পাচ্ছি একটি প্রতিবাদ সভা হচ্ছে। সেখানে বিভিন্ন ক্ষেত্রের মানুষ যারা রয়েছেন, সাংস্কৃতিক হোক, সাহিত্যিক, কবি, এছাড়াও যারা নাট্য ব্যক্তিত্ব রয়েছেন তারাও কিন্তু এখানে প্রতিবাদ করছেন।
সেই গানটি কথাগুলো হচ্ছে এরকম: চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়।
অর্থাৎ শুধুমাত্র এই চিকিৎসকদের মধ্যেই যে এই প্রতিবাদ সীমাবদ্ধ তা নয়, এখন কিন্তু বিভিন্ন ক্ষেত্রের মানুষ তারাও কিন্তু এই প্রতিবাদ জানাচ্ছেন।
চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
এবং এই জেলার ছবির পাশাপাশি এবারে আমরা সরাসরি চলে যাব কলকাতায়। সেখানে কলকাতার RG Kar থেকে আমাদের প্রতিনিধি অর্থাৎ সহকর্মী শ্রাবণী মুন্সি রয়েছে, পাশাপাশি এসএসকেএম থেকে রয়েছে আমান মণ্ডল।
আমি বলছি গানটা কেউ জানেন? এখানে যারা উপস্থিত আছেন কেউ গানটা জানেন?
প্রথমে আমরা যাব আরজিকরে, সেখানে আজকের কি পরিস্থিতি সেই আপডেট দেবে আমাদেরকে শ্রাবণী।
চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়।
শ্রাবণী, এই মুহূর্তে আরজিকরের ছবিটা কি? সেখানে একদিকে যেমন প্রতিবাদ চলছে, তার পাশাপাশি চিকিৎসা পরিষেবা কেমন সেটা একটু আমাদের দর্শকদের জানাও।
চিৎকার কর্মে দেখি কত দূর গলা যায়, আমাদের শুধু।
দিয়ে গোটা দেশব্যাপী এই আন্দোলন চলছে।
দেখো, গত শুক্রবার যখন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কে শেষ শ্রদ্ধা জানাতে শহরের রাজপথে একেবারে মানুষের ঢল নেমেছিল, ঠিক সেই সময়ই খবর আসে এই RG KR হসপিটালের চারতলায় সেমিনার হলে একজন কর্তব্যরত চিকিৎসক, মহিলা চিকিৎসকের মৃত্যু হয়েছে এবং পরে যেটা জানা যায় রীতিমতো তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে একটা অভিযোগ ওঠে।
এই মঞ্চ থেকেই আমরা জানতে পারলাম সমাজের বিশিষ্ট ব্যক্তিগণ, বিশিষ্ট বুদ্ধিজীবী, নাট্য ব্যক্তিত্ব থেকে শুরু করে কবি শুভ্র দাশগুপ্ত পর্যন্ত তার লেখা পাঠিয়েছে, আমরা সেটা পাঠ করেছি সবার সামনে। আমরা কিন্তু সত্যিই আনন্দিত এবং একই সাথে আমরা কিন্তু আশাবাদী এইভাবে গোটা সুশীল সমাজ যদি আমাদের সাথে থাকে তাহলে আমরা কিন্তু আমাদের দাবি আদায় করতে পারবো, সক্ষম হব।
তারপরে চব্বিশ ঘন্টা পরেই আমরা দেখতে পাই যে সিভিক ভলেন্টিয়ার হিসেবে পরিচিত সঞ্জয় রায়কে পুলিশ গ্রেফতার করে এই ঘটনায়।
আমরা এর পাশাপাশি এটাও জানতে চাই যে ঘটনা ঘটার আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গেল, আজ তিন দিন, তবুও কেন কোনো সুরাহা সে অর্থে হলো না?
এবং যে এই বিষয়গুলো তো আমরা প্রত্যেকেই জানি, তবে যে বিষয়টা এই মুহূর্তে উঠে আসছে সেই বিষয়টা হচ্ছে যে আটচল্লিশ ঘন্টা পেরিয়ে গিয়েছে প্রায় সোমবার, আজকে শুক্রবার বিকেল থেকেই যে কর্মবিরতিতে নেমেছিল জুনিয়র ডাক্তাররা, তাদের দাবি ছিল যে কেন কর্তব্যরত অবস্থায় নিজের হাসপাতালে নিরাপত্তা পাবে না কর্তব্যরত চিকিৎসকরা, সেই প্রশ্নের উত্তর খুঁজতেই তারা কিন্তু কর্মবিরতির ডাক দিয়েছিল।
এখনো কেন আন্দোলন চালিয়ে যেতে হবে আমাদের? এখনো কেন এই অরাজকতা চলবে? আমরা কিন্তু এর উত্তর অবশ্যই এই আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের এই আন্দোলন সফল হচ্ছে। আপনাদেরকে আমাদের পাশে থাকার জন্য আমরা অনুরোধ করছি।
সেই কর্মবিরতি কিন্তু এখনো অব্যাহত। আমি এই মুহূর্তে রয়েছে RG KAR হসপিটালের একেবারে গেটের সামনে এবং দেখতেই পাচ্ছি যে পুরো সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত ডাক্তাররা এবং অন্যান্য যে ঔষধ ডিপার্টমেন্ট এবং সমস্ত ডিপার্টমেন্টের যে সমস্ত ডাক্তাররা রয়েছেন তারা প্রত্যেকে কিন্তু এই মঞ্চে এসে উপস্থিত হয়েছেন এবং তারা একটাই দাবি জানাচ্ছেন যে যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে অবিলম্বে খুঁজে বের করতে হবে এবং তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে।
ইতিমধ্যে হাওড়া ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে নার্সিং স্টুডেন্ট এবং নার্সিং স্টাফরা এসে আমাদের সাথে যোগ দিয়েছে, আমাদের এই আন্দোলন করছে। তাদের জন্য একটু জোরে হাততালি দিয়ে সবাই welcome জানান। এবং আমাদের ভলেন্টিয়ারদেরকে বলবো তাদেরকে কালো ব্যাজ পরানো।
আরো একটি বিষয় তারা দাবি জানাচ্ছেন যে তারা একেবারে বিচার বিভাগীয় তদন্ত দাবি করছেন।
আমরা জানি এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা আমরা খবর পাচ্ছি যে বাইরে বিভিন্ন সংগঠন বিভিন্নভাবে এই দাবি আদায়ের জন্য তারা আন্দোলন চলছে, আন্দোলন করছে।
আমরা জানি যে আজকে সকালেই যেটা খবর পেলাম, আমরা জেনেছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু যে যে নিহত ডাক্তার চিকিৎসক ছিলেন সোদপুরের বাড়িতে যান, তার বাবা মায়ের সঙ্গে কথা বলেন এবং তিনি বেরিয়ে এসে যেটা জানান যে রবিবার পর্যন্ত পুলিশকে, কলকাতা পুলিশকে সময় দেওয়া হচ্ছে, রবিবারের মধ্যে যদি এই তদন্তের কিনারা না হয় তাহলে কিন্তু তিনি এই তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেবেন।
আমরা সবাইকে welcome জানাই। আমরা অনুরোধ করব আপনারা ক্যাম্পাসের বাইরে হোক, যেখানে আন্দোলন করুন, এই দাবিকে আরো স্ট্রং করুন। আমাদের এখানেও আসুন, কিন্তু পলিটিক্যাল কালার ছাড়া আমরা এই আন্দোলন করতে চাইছি।
কিন্তু ডাক্তাররা যেটা বলছেন তারা কিন্তু সিবিআই চাইছেন চাইছেন না, কোনো এজেন্সির তদন্ত চাইছেন না, তারা একেবারে বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাচ্ছেন।
আমাদের সাথে সেই
পাশাপাশি তাদের আরো একটি দাবি যে তাদের সিসিটিভি ফুটেজ এবং ময়নাতদন্তের তদন্তের রিপোর্ট, যার ভিত্তিতে সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়েছে, সেই রিপোর্ট এবং তাদেরকে দেখাতে হবে এবং তাদের যে কর্মবিরতি, তাদের যে আন্দোলনরত প্রতিনিধি, সেই প্রতিনিধি দলকে দেখাতে হবে সেই রিপোর্ট। এবং আরো একটি বিষয় তাদের দাবি যে অবিলম্বে প্রিন্সিপালকে পদত্যাগ করতে হবে। আমরা যেমনটা দেখেছিলাম গতকালই কিন্তু চাপের মুখে স্বাস্থ্য দপ্তর এই RG KAR হাসপাতালের সুপারকে সরিয়ে দিয়েছিল, এখন সুপার পদের দায়িত্বে রয়েছেন ডিন। এবং আজ সকালেই যেটা আমরা দেখলাম যে অধ্যক্ষ পদ থেকে কিন্তু পদত্যাগ করেছেন এখানকার যিনি প্রিন্সিপাল সন্দীপ ঘোষ তিনি, এবং পাশাপাশি তিনি একেবারেই সরকারি চাকরি ছেড়ে দিচ্ছেন এমনটাই কিন্তু জানিয়েছেন। তিনি অধ্যাপক পদ থেকেও পদত্যাগ করেছেন। তবে এখানকার যে ডাক্তাররা যারা কর্মবিরতি ডেকেছে তাদের দাবি শুধুমাত্র পদত্যাগ করলেই কিন্তু হবে না, একেবারে লিখিত ক্ষমা চাইতে হবে সেই চিকিৎসককে, এমনটাই কিন্তু তারা দাবি জানাচ্ছেন। ফলত তাদের দাবি যতদিন না পূরণ করা হবে সেই ততদিন কিন্তু তাদের এই কর্মবিরতি উঠবে না এবং তাদের আন্দোলন আরো বৃহত্তর পথে যাবে, এমনটাই কিন্তু জানাচ্ছে তারা।
ধ্বজা ভাঙা রথে এগিয়ে চলার দায়।
ধন্যবাদ। আমরা শ্রাবণীর সঙ্গে কথা বলছিলাম। এবার আমরা সরাসরি চলে যাব আমান মন্ডলের কাছে।
যদি কারো জানা থাকে, আসতে পারেন এই গানটা শোনার জন্য।
আমান রয়েছে এসএসকেএম থেকে। এসএসকেএম এই মুহূর্তের ছবিটা কি আমান, একটু আমাদের দর্শকদেরকে জানাবে।
আর ততক্ষণ।
দেখো এইচবি, আমি এই মুহূর্তে রয়েছি এসএসকেএম হসপিটালে এবং আরজি করের যে ঘটনা ঘটেছে তার আজ ছড়িয়ে পড়েছে রাজ্যের বিভিন্ন হসপিটালে এবং সেই আজ তার মধ্যে অন্যতম হলো এসএসকেএম হসপিটাল। আমি এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানকার যে জুনিয়র চিকিৎসকরা রয়েছে তাদের হাতে পোস্টার মানে পোস্টার রয়েছে এবং এই পোস্টার নিয়েই তারা অবস্থান বিক্ষোভ করেছে। এবং এই যে বিক্ষোভ করছে, এই যে কর্ম কর্মবিরোধী যে আন্দোলন এই চিকিৎসকরা করছে, এই আন্দোলনের জেরে সাধারণ মানুষ চিকিৎসা পাচ্ছে না এমনটাই অভিযোগ করছে সাধারণ মানুষ। আরজিকরে যেমন এই আন্দোলন চলছে, তার পাশাপাশি এসএসকেএমও এই আন্দোলন একইভাবেই চলছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে এই আন্দোলন যে নৃশংসভাবে হত্যা হয়েছে, সেই হত্যার যে গ্রেপ্তার করেছে সঞ্জয়কে এবং এই সঞ্জয়ের পিছনে আরো কারোর হাত আছে কিনা সেটাকে খতিয়ে দেখার জন্য এই আন্দোলন চলছে। কিন্তু পাশাপাশি এইচবি আরো যে হসপিটাল রয়েছে সেই হসপিটালে নিরাপত্তা কোথায় যে জুনিয়র চিকিৎসকদের, সে বিষয়ে এরা একটা প্রতিবাদ প্রতিবাদ করছে যে আমরা যে জুনিয়র চিকিৎসক রয়েছি, এই চিকিৎসক যারা আমরা যে হসপিটালে কর্মরত রয়েছি আমাদের নিরাপত্তা কোথায়, এবং তার জন্য তাদের যে দাবি রয়েছে হসপিটালে সিসিটিভি ক্যামেরার পাশাপাশি পুলিশি নিরাপত্তা বাড়াতে হবে, এই সব বিষয় নিয়েই এই আন্দোলন এবং এই বিক্ষোভ চলছে এসএসকেএম হসপিটালে।
দেবাশিস আমাদের সাথে আছে, দেবাশিস ভট্টাচার্য, তার কাছ থেকে আমরা প্রতিবাদের কবিতা শুনে নেব।
ধন্যবাদ। আমানের কথাও আমরা কথা বললাম এবং এসএসকেএম এর যে পরিস্থিতি সেটাও আমরা বুঝতে পারছি যে সেখানেও যারা জুনিয়র চিকিৎসক রয়েছে তারা কর্মবিরতি পালন করছে, প্রতিবাদ জানাচ্ছে, যার ফলে কিন্তু চিকিৎসা পরিষেবাও ব্যাহত হচ্ছে বলে জানা যাচ্ছে।
যদি কেউ জানেন এই গানটা, তার মধ্যে আসবেন। আসলে কোথাও মনে হয় এটা কবিতা বলার দিন নয়, কোথাও মনে হয় এটা
অর্থাৎ সব মিলিয়ে আমাদের দু জায়গার ছবি আপনাদেরকে দেখালাম, একদিকে আরজিকর, অন্যদিকে তার পাশাপাশি এসএসকেএম এবং তার পাশাপাশি শ্রীরামপুর, সেখানেও কিন্তু প্রতিবাদ চলছিল এবং সেখান থেকেও কিন্তু এই যে মহিলা চিকিৎসক যেভাবে তাকে অভিযোগ উঠছে যে ধর্ষণ করে হত্যা করা হয়েছে, সেই ঘটনায় কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন একজন সিভিক ভলেন্টিয়ার কলকাতার পুলিশের সঞ্জয় রায় তাকে গ্রেপ্তার করা হয়েছে।
কোনো ভাষা দিয়ে প্রকাশ করার দিন নয়। বোধহয় নীরবতাই প্রকৃত প্রতিবাদ, বোধহয় নীরবতাই এক চিলতে মোমবাতির আলোতে আলোকিত করতে পারে আমাদের প্রতিটি ঘরকে।
কিন্তু তারপরও যেমনটা চিকিৎসক থেকে শুরু করে সমস্ত মহলের মানুষ অভিযোগ করছে যে এর পেছনে আরো কিছু মানুষের হাত রয়েছে বা আরো কেউ জড়িত রয়েছে এবং তারই তদন্ত করছে কলকাতা পুলিশ।
যে ঘরগুলো আজকে কোথাও যেন মনে হচ্ছে অন্ধকারে পরিপূর্ণ, কোথাও যেন বারবার মনে হচ্ছে প্রতি মুহূর্তে আমার ঘরের কেউ হারিয়ে যাচ্ছে।
কলকাতা পুলিশ জানিয়েছে স্বচ্ছতার সঙ্গে তারা তদন্ত করছে। যদি সেই তদন্ত, আপনারা জানেন আজকে মুখ্যমন্ত্রী সোদপুরের বাড়িতে গিয়েছিলেন এই নির্যাতিত যে মহিলা রয়েছে তার বাড়িতে, সেখানে গিয়ে তিনি বলেছেন রবিবারের মধ্যে যদি কলকাতা পুলিশ এই তদন্ত কিনারা করতে না পারে তাহলে সিবিআই তদন্ততেও তাদের কোনো আপত্তি নেই, এমনটা কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছে।
আমরা সবাই আজ আতঙ্কিত। কামনা, বাসনা, ইচ্ছা, প্রতিবাদ একটা ভাষা বা একটা কথাই বলতে চাই, প্রকৃত
অর্থাৎ সব মিলিয়ে এভাবেই কলকাতা থেকে শহরতলি, জেলা হুগলি, শ্রীরামপুর, সেখানেও কিন্তু এই প্রতিবাদ চলছে এবং সেখানে আর শুধুমাত্র চিকিৎসকরা নয়, চিকিৎসকের পাশাপাশি কিন্তু সাংস্কৃতিক নাট্য ব্যক্তিত্ব বা সাহিত্য কবি তারাও কিন্তু এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন।
অপরাধী, প্রকৃত অপরাধী, আবারও বলছি, প্রকৃত অপরাধী সাজা পাক, প্রকৃত অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক, যাতে আরেকজন অপরাধী অপরাধ করার আগে।
আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।